হ্যালো এভরিওয়ান, আজকে আমি the power of subconscious mind বইটার সামারি বলবো। আমি তিনটা জীবন পাল্টে দেওয়ার মতো প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব এই বইটা থেকে। আজকে এই ভিডিওতে এমন কথা শেয়ার করব যা শুনে আপনার ব্রেইন আর আগের মতো থাকবে না, আপনার ব্রেইন ইমপ্রুভড ভার্সন হয়ে যাবে। আপনি জানবেন যে আপনি কোন ভুলটা করছেন যার কারণে আপনি আপনার জীবনে সাকসেস আর টাকা আনতে পারছেন না। আপনি নিশ্চয়ই এই অনুভূতিটা জানেন যেখানে আপনি অনেক খাটনি খাটছেন, আপনি সব কিছু করছেন যা আপনার পক্ষে সম্ভব, কিন্তু তাও কোনো না কোনো কারণে আপনি সেটা পাচ্ছেন না যেটা আপনি চান। শুধু তাই না, কখনো যা চাচ্ছেন সেটার উল্টোটাই হচ্ছে। আবার অন্যদিকে আপনি এমন মানুষও চেনেন যারা চেষ্টাও করছে না, কিন্তু তাও তারা দুনিয়ার সব সাকসেস আর টাকা পেয়ে যাচ্ছে। এমন কেন হয়? কেন কিছু মানুষ অনায়াসে সেটা পেয়ে যাচ্ছে যেটা আপনি অনেক চেষ্টা করেও পাচ্ছেন না? উত্তর হলো, তারা তাদের সাবকনশিয়াস মাইন্ডের ব্যবহার করে। এই ব্যাপারে আরো গভীরে জানার আগে আগে।